ভাবনা আসে যে কালো ক্রস গরু, এই গরুতে আমি খুব খুব অল্প সময় গরুগুলো স্বাস্থ্যবান হয় এবং খাবার খুব ভালো গ্রহণ করে, এই কারণে ক্রস টাইপের গরুগুলো ভালো।
কালো।
কোনো খামারি ভাই যদি আপনি 5টা মোটা তাজার গরু ফ্যাটেনিং করেন, 5টা অথবা 7টা, তো আপনি 2 থেকে 3টা দুধের গরু রাখবেন, ভালো দেখে দুধের গরু। এই কারণে রাখবেন যে ওই 3টা গরু থেকে যে দুধটা পাবেন, এই দুধটা বিক্রয় করলে যে টাকাটা আসবে, এই গরুগুলো ফ্যাটেনিং করতে আপনার অনেকটা সাপোর্ট হবে।
তার মানে
আসলে ডেইরিতে অনেক মায়ের আছে, যেমন আপনি দেখলেন অনেক সময় বাচ্চা সময় মতো কনসেপ্ট করে না, অনেক সময় ম্যাস্টাইটিস হয়ে যায়। আমার মনে হয় যে ওই মোটা তাজাকরণে ভালো বেনিফিট করতে পারবে ক্রস টাইপের গরুগুলো যদি।
তাহলে আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন এদেশের যে মোট জনসংখ্যা তা প্রায় 78% গ্রামে বাস করে। আর ওনারা যে জীবিকা নির্বাহ করেন যে পেশার মধ্যে, সেটা কি? কৃষি, ক্ষুদ্র ব্যবসা, মাছ চাষ, গবাদি পশু পালন, হাঁস মুরগি পালন, এর মধ্য দিয়ে। আর এইগুলোর উন্নয়নের উপরে নির্ভর করে জাতীয় উন্নয়ন। আর তাই তো গ্রামীণ অর্থনীতি এবং জাতীয় উন্নয়নকে সমৃদ্ধ করার জন্য যুবকথা কাজ করে। তাই ধারাবাহিকতায় আজ আমি এসেছি নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার ফতেপুর গ্রামে। এই গ্রামের এক ভাই ছোট্ট একটা খামার করেন, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা প্লিজ।
ডাক্তার মোহাম্মদ রওশন রেজা বাবু।
আচ্ছা, সবাই বলে গরু পালন লস, কিন্তু আপনার এই খামারটা কতদিন থেকে আছে, কেন আছে?
আমার এই খামারটা 12 থেকে 14 বছর মতো হচ্ছে আর কি।
আপনি কখনো লস করেননি?
হ্যাঁ, প্রথম অবস্থায় অনেক লস করছি, অনেক কিছু জানার ছিল, শেখার ছিল, বুঝতে পারিনি। হ্যাঁ, এগুলো আস্তে আস্তে বুঝতে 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 আল্লাহর রহমতে এখন
আচ্ছা, মোটামুটি ওভারকাম করে ফেলছেন,
লাভজনক একটা।
জায়গায় দাঁড়ায় গেছেন।
হ্যাঁ
গরু পালন তো অনেক ধরনের হয়, তা আপনি কোন ধরনের পালন করছেন?
হ্যাঁ, আমি দুই ধরনের গরু পালন করতেছি। কিছু দুধের গরু আছে, এই দুধের গরু এখানে আছে 4টা দুধের গরু আছে।
আচ্ছা
4টা দুধের গরু থেকে প্রতিদিন 1.5 মণ 60 কেজি মতো দুধ পাওয়া যায়।
আচ্ছা,
এই দুধটা বিক্রি করে যে টাকাটা আসে ওটা পুরোপুরি হয় না, কিছু পকেট থেকে যায়, এটা দিয়ে ফ্যাটেনিং করতে হয়।
ওই টাকা দিয়ে ফ্যাটেনিং এর প্রজেক্টটা চলে, তাই তো?
ফ্যাটেনিং এর কিছু গরু আছে।
এই যে গরুটা দেখছি, এটা কি মোটা তাজা করানোর জন্য নাকি দুধের জন্য?
এটা প্রথমে দুধেরই গরু ছিল, তো 15-16 কেজি 17 কেজি করে দুধ হতো এক সময়।
আচ্ছা
তো গরুটা ওই দহন করতে দেয় না, একটু ডিস্টার্ব করে, ইয়ে করে, এই জন্য চিন্তা করলাম যে এটাকে আর বৃষ্টি দেওয়ার দরকার নাই, এটা ফ্যাটেনিং করতেছি, প্রায় অনেকটা লোড এসে গেছে, আর হয়তো 1 মাস মতো খাওয়াতে হবে, খাওয়ানোর পর বিক্রি করে দেব।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটা হচ্ছে 8 দাম। এটা কেনা ছিল 8 মাস আগে।
আচ্ছা, আপনার এখানে এসে বাচ্চা দিয়েছে কি একটা না?
না, বাচ্চা দেয়নি।
আচ্ছা, তাহলে কেমন হতে পারে
এটা তো মোটামুটি বড় বিগ বডির গরু। এটা আইডিয়া করতেছি যে আল্লাহর রহমতে 2.5 লাখ টাকা মতো হতে পারে,
আজকে বিক্রি করলে?
1,80,000 অথবা 90 অথবা 200।
আর কিনেছিলেন কত দিয়ে?
কিনছিলাম এটা 1.5 লাখ টাকা দিয়ে কিনছিলাম।
দুধ বিক্রি করেছেন কত টাকা?
60-70 হাজার টাকার দুধ বিক্রি হয়েছে।
আচ্ছা
এই গরুটা আমি প্রায় 1 বছর আগে নিয়েছিলাম। এই গরুটা তখন দুধ হয়তো 22 কেজি 23 কেজি করে দুধ হতো, 1 বছর আগে নেওয়া। একটা বাচ্চা সহ নিয়েছিলাম 2,65,000 দিয়ে।
আচ্ছা, ও বাচ্চাটা?
তো বাচ্চাটা বিক্রি করছি আমি 70,000 দিয়ে।
আচ্ছা,
আর এখনো দুধ হইতে আছে 15-16 এরকম দুধ হয় সকাল বিকাল মিলে
তার মানে এর খরচটা অলরেডি উঠে গেছে এবং খামারের খরচটাও কিছু চলে আসে এখান থেকে।
মোটামুটি। আর
আপনার এলাকায় দুধের দাম কেমন?
এটাই দুঃখজনক বিষয় যে ঢাকাতে আর এখানে প্রায় খাদ্যের দাম দেখেন সমান, হ্যাঁ, কিন্তু দেখেন ঢাকাতে দুধ বিক্রি হচ্ছে 100-120 টাকা, আর আমরা এখানে একই খাদ্য খাওয়াই দুধ বিক্রি করতেছি 45 টাকা 50 টাকা। এই জন্য সংশ্লিষ্ট যারা এই দুধ সেক্টরের দায়িত্বে আছে কিংবা ইয়ে আছে, আমি সবার কাছে করজোরে একটা রিকোয়েস্ট করব যে রাত দিন পার্থক্য না হয়ে দুধের দামটা আমরা গ্রাম পর্যায়ে হলেও কিছুটা একটু যেন, হ্যাঁ, আমরা যেন গ্রাম পর্যায়ে খামারিরা যেন টিকে থাকতে পারি, এটা সবার কাছে রিকোয়েস্ট আমার করব।
সহনীয় মাত্রায় যেন হয় আর কি। এখানে একটা ভাবার বিষয়, আসলে আমাদের দেশের যে দুধের চাহিদা সেটা কিন্তু এখনো পুরোপুরি মিটে নাই। আর এই অবস্থায় যদি দুধের দাম পানির দামের মতোই হয়, তাহলে কিন্তু এই সমস্ত ডেইরি ফার্মগুলো আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হবে এবং এটা উঠে যাবে। যদি এইভাবে উদ্যোক্তারা যদি মুখ থুবড়ে পড়েন তাহলে কিন্তু সেক্টরটা টিকবে না। তাই আমরা সবাই যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি, বিষয়টা সুবিবেচনায় রাখবেন। যাতে
এটা ফ্যাটেনিং এর জন্য কেনা হয়েছে,
কতদিন আগে কিনেছেন?
এটা 20 দিন মতো হচ্ছে।
আচ্ছা, এই সরাসরি কিনে নিয়ে এসে কি আপনি সেটা উঠে আছেন নাকি এটাকে কোনো বিশেষ প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেটা ঢুকাই আছেন?
না, সরাসরি নিয়ে এসে সেটা তোলা হয়েছে।
একে আচ্ছা, একে কি কোয়ারেন্টাইন রাখেন নাই? যদি কোনো রোগ জীবাণু হাট থেকে চলে আসে তাহলে আপনার এই খামারের তো ক্ষতি হওয়ার সম্ভাবনা।
না, ওই হাত পা স্যাভলন দিয়ে ধোয়া হয়, ধুয়ে সেটা তোলা হয়।
আচ্ছা, তারপর? আচ্ছা
এই গরুটা যখন আমি কিনি তখন 30 কেজি 32 কেজি দুধ হচ্ছিল, হ্যাঁ, তো এটাও কেনা প্রায় এক বছরের কাছাকাছি হয়ে আসতেছে।
আচ্ছা,
তো 30-32 কেজি দুধ হচ্ছিল, এর ফাঁকে ফাঁকে বীজ দেওয়া হয়েছে, আসলে কনসেপ্ট করে না। কয়েকদিন আগে হিট আসছিল, 5-7 দিন আগে আবার বীজ দেওয়া হয়েছে। দেখা যাক আল্লাহ ভরসা কি হয়।
কত দিয়ে কিনেছিলেন?
এটা 2,80,000 টাকা কিনে।
এই যে এত টাকার একটা গরু কিনলেন আপনি, কিন্তু গরুটা কিছুদিন পর দুধ দিল, ওই বাচ্চাটা ছিল, বা তারপরে গরুর আর আপনার কনসেপ্ট করতেছে না বা হিটে আসতেছে না, তাহলে আপনার খামার তো লসের মধ্যে আছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ক্ষতি, এটা একটা ক্ষতি। আসলে কনসেপ্ট না করলে তো আর জোর করে করার কিছু থাকে না।
আপনার তো ম্যাক্সিমাম গরুগুলো এই অবস্থা। তাহলে এই জায়গাটায় আপনি আমার মনে হয় আরো সচেতন হওয়া উচিত,
আসলে এই বিষয়ে সচেতন, কিন্তু মানে কনসেপ্ট করানোর জন্য যেগুলো মেডিসিন যা কিছু সবই দেওয়া হয়, তারপরেও হচ্ছে না।
তারপরে হচ্ছে না। তাহলে
দেশি গরু এটা জয়পুরহাট থেকে মোটা তাজার জন্য কেনা হয়েছিল 55,000 দিয়ে।
আচ্ছা, কত দিয়ে কিনেছিলেন? কতদিন আগে?
এটা প্রায় 2 বছর হয়ে আসতেছে। হিট আসছে, হিট আসার পর পাকিস্তানে একটা বীজ দেওয়া হয়েছিল।
আচ্ছা
বীজ দেওয়ার পর একটা খুব সুন্দর বাছুর হয়েছিল।
আচ্ছা
বাছুর হওয়ার পর এটা বাছুরটা 75,000 টাকা দিয়ে বিক্রি করি।
আচ্ছা
হ্যাঁ, বিক্রি করার পরে তারপর আবার গরুর হিট আসছে, আসার পরে বীজ দিয়ে দিছে, আবার আটকে গেছে।
আচ্ছা
এই যে 8 মাস পার হয়। মোটা তাজাতেই বেশি ভালো। যেমন আপনাকে একটু দেখাই, এই গরুটা আমি মনে করেন যে কত 20 দিন আগে নিচ্ছি, হাড্ডিসার একটা গরু, 20 দিন।
আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনেছেন?
হ্যাঁ, এটা একটু চড়া দাম, গরুটা অনেক সুন্দর গরু তো, 80,000 টাকায় নেওয়া হয়েছে।
আচ্ছা, এটা নিয়ে আপনার আগামী দিনের পরিকল্পনাটা কি, মানে কত হতে পারে?
হ্যাঁ, এটা আমি যখন কিনি 80,000 দিয়ে, আমার আইডিয়া যে এটা আমি 2 মাস 2.5 মাস পরে 1,30,000 কিংবা 1,40,000 এরকম বিক্রি করবো ইনশাল্লাহ।
তাহলে এখান থেকে খরচ হবে কত
পার মান্থ একটা গরু আপনি অ্যাভারেজ 7,000 টাকা মনে করেন খরচ।
Per month?
হ্যাঁ, 14,000, সর্বোচ্চ 16,000-ই ধরেন।
আচ্ছা, আর বিক্রি হবে?
বিক্রি হবে এটা সর্বনিম্নটাই বলি 1,30,000।
আচ্ছা, তার মানে আমি 80 থেকে আরো 20 ধরলাম, 1 লাখ হয়ে গেল।
জি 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 জি,
অন্যান্য বিদ্যুৎ খরচ আছে, আপনার শ্রম আছে, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন এটা থেকে 30,000 টাকা আসবে?
হ্যাঁ, 2 মাসে অনায়াসে আল্লাহর রহমতে।
আসবে তো
হ্যাঁ, রানীগঞ্জ থেকে একটা গরু আনছিলাম, তো গরুটা আমি 60 দিন রাখছিলাম। 60 দিনে আমার 47,000 টাকা আসছিল একটা গরু থেকে।
একটা গরু থেকে? মানুষ বিশ্বাস করবে তো?
হ্যাঁ, আসলে তো এখানে তো আমি মানে আমার কোনো প্রফিট নাই, আর মিথ্যা কথা বলার প্রশ্ন আসে না।
আচ্ছা
এই গরুটা যখন নিয়ে আসি তখন শুধু গরু আনছিলাম 1,70,000 টাকা দিয়ে।
আচ্ছা
তখন দুধ হয়তো 17-18 কেজি করে দুধ হয়তো, প্রায়
আচ্ছা
এক বছরের কিছু বেশি সময়ে প্রায় 50 মণ দুধ বিক্রি করছিলাম, আমি হিসাব করে দেখছি।
আচ্ছা।
50 মণ দুধ বিক্রি করার পর বীজ দেওয়ার পরে কনসেপ্ট করছিল, করার পর একটা সুন্দর বাচ্চা হয়েছিল।
আচ্ছা।
হ্যাঁ, তো কোনো কারণে আমি বাচ্চাটা 3.5 মাসের বাচ্চা 60,000 টাকায় বিক্রি করি।
আচ্ছা।
করে এই যে এখন কয়েকদিন আগে বীজ দেওয়া হয়েছে আল্লাহর রহমতে, আর এখন প্রতিদিন দুধ পাচ্ছে 14 কেজি এখন।
এখন? আচ্ছা,
এই গরুটা হচ্ছে একটা ক্রস গরু, এটা জয়পুরের হাট থেকে কেনা।
কত দিয়ে?
এটা আমি 1 মাস 5-7 দিন হচ্ছে, এটা 72,000 দিয়ে কিনছিলাম। এক মাসে প্রায় অর্ধেক লোড এসে গেছে, আর সর্বোচ্চ 1 মাস রাখতে হবে।
2 মাস।
হ্যাঁ, আমি ওই যে আপনাকে বললাম যে এই ক্রস গরুগুলা 2 মাসে একবারে যথেষ্ট।
আচ্ছা,
হ্যাঁ, 2 মাসে ওর মাংস ধরার কোনো জায়গা বাকি থাকবে না। হ্যাঁ
তাহলে আপনার টার্গেটটা 2 মাস, আর 2 মাসে বিক্রয় হবে,
জি, 2 মাসের মধ্যে পুরোপুরি স্বাস্থ্য এসে যাবে।
বিক্রি হবে তখন কত?
এটা 72 দিয়ে কেনা, আমি আইডিয়া করছি যে হয়তো 1,30,000-35,000, যদি বাজার ভালো থাকে 40ও হতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা।
হাট থেকে একটা গরু আনি, ওকে আগে রুচিটা পুরোপুরি নিয়ে আসার চেষ্টা করি।
হুম হুম
পুরোপুরি রুচি আসে গেল, আসার পরে কৃমির ট্যাবলেট দিলাম। কৃমির ট্যাবলেট দেওয়ার পর কৃমি মুক্ত করলাম, করার পরে কৃমির ওষুধ খাওয়ার পরে যদি রুচি একটু কমে গেল তাহলে আবার পুনরায় রুচির ওষুধ দিলাম। দেওয়ার পর আমি ইনজেকশন, মোটা তাজার ইনজেকশন দিই, ওই যে অ্যামাইনো অ্যাসিড আছে, অ্যামাইনো অ্যাসিড, তারপরে হচ্ছে ক্যাটাফস আছে, ক্যাটাফস, ক্যাটাফস প্লাস, এই জাতীয় ইনজেকশনগুলো দিই।
হুম
ফাঁকে ফাঁকে আমি ওই যে দেখেন গাটা একটু চিকচিক চিক গ্লেজি একটা ভাব, এই জন্য আমি এডি দিই।
হুম আচ্ছা
এডিটা দিলে গাটা চিকচিক করে, গ্লেজি একটা ভাব চলে আসে। হ্যাঁ, আর মাঝে মাঝে রেনেটার একটা ইনজেকশন পাওয়া যায়, হেমোভ্যাট। এই হেমোভ্যাট ইনজেকশনটা আমি খুব ভালো রেজাল্ট পাইছি।
আচ্ছা, কয়টা দেন 2 মাসে?
এটা হেমোভ্যাটটা সপ্তাহে একটা করে দিই, দিলে হ্যাঁ 2 মাসে ওই তো 8টা অথবা 10টা ডোজ হয় আর কি।
আচ্ছা, তার মানে 8টা দেওয়া হচ্ছে 2 মাসে। আচ্ছা, আর
হ্যাঁ, এটাতেই যথেষ্ট। আর খাবার বলতে খাবার দিয়ে হচ্ছে ফিড দিই, মোটা তাজা ক্যাটেল ফিড, আর আমার নিজস্ব মিক্স করা একটা খাবার আছে, ওই খাবারটা 25 থেকে 26 টাকা কেজি পড়ে।
কি কি দিয়ে তৈরি করেন ওই খাবারটা?
ওটা হচ্ছে গমের আটা, ভুট্টার আটা, মোটা ভুসি, চিকন ভুসি, মিক্স ভুসি, তারপরে হচ্ছে সয়াবিনের খৈল, হ্যাঁ, তারপরে ব্যান্ড, ডিসিবি পাউডার আর ইয়ে পাউডার, ওই হচ্ছে ডিবি পাউডারটা, এই বেশ কয়েকটা দিয়ে খাদ্যটা মিক্স করে নিই।
খৈল,
নিলেও এটা হয়তো গুঁড়া আছে, ধানের কুড়া, ধানের কুড়াটা এটাই প্রায় 60-70% দিই, কারণ গরুর পেট ভরারও তো একটা বিষয় আছে।
কুড়া, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর বয়স কেবলমাত্র 1.5 বছর হচ্ছে গরুটার বয়স। এর মাকে বিক্রি করা হয়েছিল 1.5 লক্ষ টাকা,
আর মা সহ কিনেছিলেন,
3 লক্ষ টাকা,
তাহলে 1.5 লক্ষ টাকা চলে গেল, আর থাকলো হলো 1.5 লক্ষ।
1.5 লক্ষ টাকা।
আচ্ছা, এটার বয়স হলো 18 মাস।
জি, 18 মাস।
আচ্ছা, এটা এখন ওয়েট কত হবে?
তার ওয়েট হবে 8 থেকে 8.5 মণ। কল্পনা হচ্ছে এই গরুটার গ্রোথ অনেক ভালো।
এইটা
ইচ্ছা আছে আরো 1 বছর রাখা, আল্লাহ মালিক যদি সুস্থ রাখে আরো 1 বছর রাখার ইচ্ছা আছে।
আচ্ছা,
গরুটা খায় খুব ভালো, শান্তশিষ্ট গরু। এর পিছনে খুব খরচ করি না, হয়তো সর্বোচ্চ দিনে 300 টাকা মতো খরচ করি।
দানাদার খাবার,
ওগুলা যেরকম দেখলেন খরচ করি, এটা একটু পরিমাণে সামান্য একটু বেশি।
তার মানে
আসলে ডেইরিতে অনেক মায়ের আছে, যেমন আপনি দেখলেন অনেক সময় বাচ্চা সময় মতো কনসেপ্ট করে না, অনেক সময় ম্যাস্টাইটিস হয়ে যায়। দেখেন সব ট্রিটমেন্ট আমি জানি, ইয়ে করি, আসলে দেখেন একটু ভুলের কারণে এই গরুটার একটা দুধের বাঁট বন্ধ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
মানে সাধারণ মানুষ তো আরো বোঝা কঠিন, কিংবা সময় মতো ব্যবস্থাগুলো নেওয়া কঠিন। এই কারণে ওই রিস্কটা না নিয়ে আমার মনে হয় যে ওই মোটা তাজাকরণে ভালো বেনিফিট করতে পারবে ক্রস টাইপের গরুগুলো যদি মোটা তাজা করে।
তাহলে মোটাতাজাকরণ করতে গেলে কোন টাইপের গরু নিব? দেশি গরু নাকি ক্রস টাইপের?
না, আমার ওই বারবার একই চিন্তা ভাবনা আসে যে কালো ক্রস গরু, এই গরুতে আমি খুব খুব অল্প সময় গরুগুলা স্বাস্থ্যবান হয় এবং খাবার খুব ভালো গ্রহণ করে, এই কারণে ক্রস টাইপের গরুগুলো ভালো।
কালো।
কোনো খামারি ভাই যদি আপনি 5টা মোটা তাজার গরু ফ্যাটেনিং করেন, 5টা অথবা 7টা, তো আপনি 2 থেকে 3টা দুধের গরু রাখবেন, ভালো দেখে দুধের গরু। এই কারণে রাখবেন যে ওই 3টা গরু থেকে যে দুধটা পাবেন, এই দুধটা বিক্রয় করলে যে টাকাটা আসবে, এই গরুগুলো ফ্যাটেনিং করতে আপনার অনেকটা সাপোর্ট হবে। হ্যাঁ, যদি আপনার দুধের টাকা না আসে পুরোটাই পকেট থেকে চলে যায়। আর আমার মাসে আল্লাহর রহমতে মোটামুটি দুধ মোটামুটি প্রতিদিন অ্যাভারেজ 1.5 মণ করে দুধ বিক্রি হয়, 60 কেজি করে দুধ, এ থেকে কিছু একটা টাকা আসে, এটা দিয়ে নিজের পকেট থেকে কিছু দিয়ে সব গরুর খাবার হয়ে যায়। আপনি জানলেন না শুনলেন না, নতুন মানুষ হুট করে 10টা গরু নিয়ে আসলেন, নিয়ে আসলে শুধু দেখবেন ডে বাই ডে লস হতেই থাকবে, হতেই থাকবে, লাভের মুখ দেখতে পাবেন না।
এখন আমরা
আগে অল্প অল্প করে শুরু করতে হবে। যারা অভিজ্ঞ আছে আপনার কাছে, আপনার চেয়ে যারা অভিজ্ঞ, যারা অনেক দিন ধরে গরু লালন পালন করে, তাদের কাছে অনেক বিষয়ে পরামর্শ গ্রহণ করতে হবে। যুব উন্নয়ন থেকে হয়তো আপনি একটা ট্রেনিং নিলেন, নিয়ে আপনার অভিজ্ঞতা অর্জন করতে হবে, তারপরে এই সেক্টরে পা দেওয়া আমার মনে হয় ভালো হবে, তার আগে নয়।
তার মানে যথাযথ জ্ঞান না নিয়ে পূর্ণভাবে শুরু করাটা ঠিক হবে না, বোকামো হবে, তাই তো?
না, ঠিক হবে না। বোকামি মানে সেই ক্ষেত্রে শুধু লস খাবে, লস দেখা দিবে আর লস দেখা দিবে।
তো আপনি বললেন আপনার এই 12 বছর অভিজ্ঞতা, আপনার লসও করেছেন আবার লাভও করেছেন।
হ্যাঁ,
তো লসের পরিমাণটা কেমন আর লাভের পরিমাণটা কেমন?
লস করছে ওটা অনেক আগে যখন আমি অতটা অভিজ্ঞতা ছিল না, গরু সম্বন্ধে জানা ছিল না, তখন বছর 5-6 বছর লস করছি, করার
আচ্ছা, সেটা কি এই 5-6 বছর উঠে আসছে?
আল্লাহর রহমতে উঠে আসছে।
তারপরে কি আপনি লাভে আছেন?
হ্যাঁ, মোটামুটি আল্লাহর রহমতে।
আচ্ছা, তো ভালো থাকবেন। যুবকথাকে সময় দিলেন, এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি।
জি, ধন্যবাদ ভাই।